দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। সারা রাজ্যের সাথে আমরাও চোদ্দই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা দিবসের সন্ধিক্ষণে প্রকৃত নারী স্বাধীনতার জন্য সমবেত চিৎকার করব। আমাদের সমবেত গর্জন সেদিন মধ্যরাতে রায়গঞ্জের কোনায় কোনায় শোনা যাবে।
রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জ শহরেও চোদ্দই আগস্ট রাত এগারোটায় প্রতিবাদ স্বরূপ পথে নামবে মেয়েরা। আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে চিৎকারের পাশাপাশি রং তুলি, গান ও ভাষ্যের মধ্য দিয়ে রাজনৈতিক ভেদাভেদ ভুলে ধর্ম, বর্ণ, বয়স নির্বিশেষে রাতের শহরে হাঁটবে অগণিত নারী। রায়গঞ্জের ঘড়ি মোড়ে স্বাধীনতার মধ্যরাতে মেয়েরা রাত দখলের স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। মঙ্গলবার বিকেলে রায়গঞ্জের ছন্দম মঞ্চে সাংবাদিক সম্মেলন করে উদ্যোক্তাদের মধ্য থেকে শ্রাবণী দে, দিশা চক্রবর্তী গোস্বামী, রীমা মুখার্জি, সুস্মিতা ভট্টাচার্য, সায়শ্রী ভৌমিক প্রমুখেরা জানালেন, বিকৃত মানসিকতাকে চরম বার্তা দিতে মধ্যরাতে স্বাধীনতার শুভ মুহূর্তে আধারের রাজপথ দখল করবে নারীরা। ঘড়ি মোড়ে রাত সাড়ে দশটা থেকে প্রতিবাদ স্বরূপ রং তুলির মাধ্যমে চিত্রাঙ্কন ও তারপর বিদ্রোহী মোড় পর্যন্ত পদযাত্রা অনুষ্ঠিত হবে। রাত বারোটায় স্বাধীনতার শুভ মুহূর্তটিতে সমাজের বাধা নিষেধের ঘেরাটোপ থেকে প্রকৃত অর্থেই স্বাধীন হবেন নারীরা। শুধু আরজিকর হাসপাতালের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াই নয়, পাশাপাশি রাতে দিনে সর্বক্ষণ মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এই প্রতীকী প্রতিবাদ বলে জানান তারা।
চোদ্দই অগস্ট যেটা রাত্রেবেলা মিছিল হবে, সেই মিছিলে আমরা ডক্টরসরাও থাকছি। আমি নিজে রায়গঞ্জে প্র্যাকটিস করি, তো আমরা চেষ্টা করছি রায়গঞ্জের মেডিকেল কলেজের স্টুডেন্টদেরকে আনানো যায় কিনা। ট্রান্সপোর্ট এখানে একটা বিশাল বড় সমস্যার কারণ অবশ্যই। আর আরজিকর কাণ্ড নিয়ে সবাই বলে দিয়েছে, শুধু একটা কথাই বলবো, আমরা নিরাপদভাবে যদি রোগীর পরিষেবাই দিতে না পারি, তা আমাদের নিরাপত্তা যদি না থাকে আমরা পরিষেবাটা দেবো কাদের, কিভাবে দেবো? অলরেডি রায়গঞ্জ মেডিকেল কলেজে শুরু হয়েছে, দুদিন ধরে শুনছি, মিডিয়া আপনাদের সোর্সেই শুনতে পাচ্ছি, এগুলো বন্ধ করা দরকার। এই কারণেই আমরা ডাক্তাররা, বিশেষ করে মহিলা ডাক্তাররাই, আমরা এই চোদ্দই আগস্টের রাতের মিছিলে পা মেলাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এবং চোদ্দই আগস্টের এই কর্মসূচিটা আমরা আমাদের ভেতরে আমাদের যা যা যন্ত্রণা, আমাদের ভেতরে যা যা কথা জমে আছে, আমরা সেদিন সেগুলোকে প্রকাশ করব, এটাই আমাদের লক্ষ্য।
দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। সারা রাজ্যের সাথে আমরাও চোদ্দই আগস্ট মধ্যরাতে স্বাধীনতা দিবসের সন্ধিক্ষণে প্রকৃত নারী স্বাধীনতার জন্য সমবেত চিৎকার করব। আমাদের সমবেত গর্জন সেদিন মধ্যরাতে রায়গঞ্জের কোনায় কোনায় শোনা যাবে। আমরা চাচ্ছি যে আসল দোষী বেরিয়ে আসুক যে কোনো প্রকারে। আমরা জানি আসল দোষী কে এবং সারা রাজ্য জানে, তার জন্য আমরা ইমিডিয়েট আসল দোষীকে বের করতে হবে। কারণ আমরা লক্ষ্য করেছি এই যে ঘটনা, মানে আরজিকরের যে ঘটনা, এটা আমাদের ভারতবর্ষের ধর্ষণের বেশিরভাগ ঘটনাকে পেছনে ফেলে দিয়েছে। আমাদের যদি দেখা যায়, যেটা আমাদের খুব আলোড়িত করেছিল সেটা হচ্ছে আমাদের নির্ভয়াকাণ্ড, যেখানটায় সেই মেয়েটাকে রাত্রিবেলায় তার প্রিয়জনের সামনে তার যোনির ভেতরে রড ঢুকিয়ে তাকে ধর্ষণ করা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তারপরে আরজিকরের এই ঘটনা, তারপরে কামদুনির ঘটনা এসছে, হাথরাসের ঘটনা এসছে, কিন্তু তারপরে এই যে আরজিকরের ঘটনা আমাদের শিহরিত করে। মহিলা আমাদের বলতে কিচ্ছু এখন আর বাধা নেই। তিনি মুখ্যমন্ত্রী হয়ে এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি যদি পার্ক স্ট্রিটের ঘটনাটাকে একটা নোংরাভাবে ব্যাখ্যা করতে পারেন, তার কাছে আমরা আর কিছু এক্সপেক্ট করি না। আমাদের সামনে এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র আন্দোলন কিভাবে একটা সরকারকে উপড়িয়ে এবং প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করে দিল। তারা হচ্ছে তাদের ইজেল নিয়ে এবং তাদের আঁকার সরঞ্জাম নিয়ে তারা হচ্ছে ওখানটায় আঁকবে। তাদের যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষাপটেই তাদের সেই আঁকাটা থাকবে। এবং তারা তারপরে আমরা এগারোটায় সব জমায়েত হলে ওখানটায় আমাদের হচ্ছে গান হবে, দু একটা গান হবে, সেখানটায় আমাদের মূলত প্রতিবাদ চিৎকারটা হবে, যেটা আমাদের ভেতরে এতদিন ধরে পুঞ্জীভূত হয়ে আছে। আট তারিখে এই ঘটনা হওয়ার পর এখানে যারা যারা বসে আছে প্রত্যেকের হাতে হচ্ছে এখন তুলি, তারা নিজেরা নিজেরা পোস্টার বানাচ্ছে। তার মানে ভেতরে কতটা জ্বালা থাকলে, কতটা ক্ষোভ থাকলে একসঙ্গে এত মেয়ে পোস্টার লিখতে পারে। মিছিল যাবে হচ্ছে আহ আমাদের বিদ্রোহী মোড় পর্যন্ত, ওখানেই শেষ হবে। ঘড়ি মোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত আমরা বারোটা পাঁচ কি দশে শেষ করব, কারণ স্বাধীনতার দিন শুরু হলো বারোটা পাঁচ, আমরা স্বাধীন হলাম, তার মানে মেয়েরাও আমরা হয়তো কিছুটা স্বাধীন হতে পারলাম।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.